Hello friends, welcome to my channel. আজকে সবারই একটি মাথা ব্যথার কারণ হয়ে গেছে যে অনেকের টোন ওয়ালেটে হামস্টার কানেক্ট করে দিয়েছে, তারপরে আর ঠিক করতে পারছে না। তো আজকের ভিডিওটি দেখিয়ে দেবো কীভাবে সেটা রিজেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার টিক মার্ক উঠালছি, আপনাদের জন্যই আমি সেখানে দিয়ে আবার চেঞ্জ করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, এক মিনিটের ভিডিও, মাত্র এক মিনিট সময় দিবেন আর শিখে নিন। তো এখানে কিন্তু বাইন্যান্সে আর কোনো অপশন নেই। তো আমাদের রিসেট উইথড্র অপশনে টিপ দিতে হবে। টিপ দেওয়ার পর আবার লাল অংশে reset and choose another option, তারপরে ওকে। তো আপনারা দেখতে পাচ্ছেন টিক মার্কটি কিন্তু উঠে গেছে। এখন আপনারা ইচ্ছা করলে বাইন্যান্সে এস I have it এই অপশনটিতে গিয়ে আপনারা সেখানে বাইন্যান্সের যে উইথড্রটা সেটা দিতে পারবেন। দেখতে পাচ্ছেন হামস্টার অ্যাড্রেস আর মেমো কার্ড, এই দুটি দিলে আপনারা উইথড্র করতে পারবেন। ধন্যবাদ।